হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য একটা সুবর্ণ সুযোগের একটা কাপড় নিয়ে আসছি। আজকে দেখাবো হচ্ছে সুতি কাপড়ের কালেকশন, প্রিন্টের সুতি কাপড়ের কালেকশন, খুবই ভালো মানের কালেকশন। আর আমি কালেকশনগুলো দেখাবো, এটা প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে।
এই যে এখানে কিন্তু কিছু আমরা দেখতে পাচ্ছি,
এই যে এখানে মনে করেন 30 40 গজ 50 গজের মতো টুকরা আছে, ঠিক আছে? এগুলো 2 গজ 2.5 গজ 3 গজ এরকম ভাবে টুকরা আছে। এই কাপড়টা যাই নেবেন একজনের কাছে বিক্রি করব। এটার প্রাইস থাকবে 50 টাকা গজ। আমি কাপড় দুইটা একটা খুলে দেখাই, যে দেখেন কাপড় দুইটা একটা খুলে দেখাই। এটার প্রাইস থাকবে 50 টাকা গজ, এর টুকরা হয়ে যাওয়ার কারণে।
এখানে সর্বনিম্ন কতখানি করে আছে ভাইয়া?
এটা সর্বনিম্ন 1.5 গজ 2 গজ 2.5 গজ 3 গজ 4 গজেরও পিস আছে। অত বুঝতে পারছেন, ম্যাক্সিমাম কাপড়ে আপনি 2.5 গজ 3 গজ আছে, দুই একটা হয়তো 1.5 2 গজ আছে। এগুলো দেখতেছেন, এগুলো মনে করেন সব ওই রকম ইয়েতে আছে। এটা 50 গজের মতো আছে, 50 টাকা গজ। 50 গজ হবে না, হয়তো বা 40 গজ হবে। এটা থাকবে 50 টাকা গজ। আর এই কাপড় থেকে যেগুলো নেবেন প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ। যার যতটুকু লাগবে নিতে পারবেন, ঠিক আছে? আমি শুধু কালারগুলো দেখাই দিই ভাই, ওটা ভাঁজ করে সাথে সাথে ভাঁজ করে। এটা হইতেছে একদম হোলসেল প্রাইসে খুচরা। আমার ছোট ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এটাতে, আপনি যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটা ডেলিভারি পেয়ে যাবেন, সমস্যা নাই। শুধু অর্ডার করবেন, মোবাইল নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন, তার কাপড় হাতে বুঝে পেয়ে
এগুলোর দামও কি সেম থাকবে না আলাদা?
সেম থাকবে। আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
50।
মাত্র 60 টাকা গজ।
এগুলো কি ও আচ্ছা, এগুলো 60, মানে টুকরাগুলো 50, এগুলো 60।
জি, টুকরাগুলো ওই যে 40 গজের মতো যেটা আছে ওটা পুরোটা একজনই নিতে হবে।
এখানে শুধু একটা একটা করে রাখে না, তাহলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে। একটু খুলে এখানে রেখে দেন।
জি, এগুলো সব 60 টাকা গজ।
এগুলো কিন্তু সবই মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো বহর কেমন হবে?
এগুলো বহুত দুই হাত সুতি কাপড়ে যেটা বহুত থাকে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখানে 2 হাত আছে, 2.5 হাত আছে, বিভিন্ন কালেকশন আছে। যখন আপনারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, অর্ডার করবেন, তখন ভাইয়াদের সাথে কথা বলে নেবেন কোনটা কত হাত এবং কেমন।
সবই দুই হাত, এগুলো সবই দুই হাত।
সবই 2 হাত।
যেগুলো 2.5 হাত সেগুলো ভিডিও লাস্টে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, মাত্র 60। এই ভিডিওতে টুকরাগুলো 50 আর এগুলো কিন্তু মাত্র 60 টাকা পার গজ। এগুলো ভাইয়া অরিজিনাল সুতি তো, তাই না?
যে এগুলো যে অরিজিনাল পিওর সুতি, এগুলো কাপড় আমাদের স্টক লটের মাল, এই জন্য আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা দেখেন গোল্ডি 100% ভয়েল, এগুলো প্রত্যেকটা সেল দেওয়া আছে। আর এই কাপড় থেকে যতগুলো কালার আছে সব মিলে 10 গজ নিতে হবে।
মানে আপনি 10 গজ মিল করে নিতে হবে। দেখা যাচ্ছে 2 গজ 3 গজ কাপড় পাঠানো তো আর সম্ভব না।
মানে সর্বনিম্ন ৫০০ টাকার কাপড় তো নিতেই হবে,
জি, সর্বনিম্ন আপনি 500 টাকার কাপড় নিলে সেক্ষেত্রে কন্ডিশন করা যাবে।
কন্ডিশন করা যাবে।
কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইসটা থাকবে মাত্র অনলি 60 টাকা করে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ইচ্ছা যা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে।
একদম পিওর সুতি 2 হাত বহরের কাপড়। অনেকে রিকোয়েস্ট করছে ভাই জামা মেক্সির কাপড় কিছু দেখান, বা এগুলো কাপড় আপনি যে কাউকে গিফট করতে পারবেন। কাপড় একদম পিওর সুতি।
একদম পিওর সুতির মধ্যে থাকছে, একদম সুতির মধ্যে থাকছে।
এটা কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা খুচরা পেয়ে গেলেন।
দেখেন যতটুকু প্রয়োজন আপনাদের, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
জি, আর যারা এই ভিডিওতে যা আছে সব যদি ধরে নিতে চান সেও যোগাযোগ করবেন, কারণ এটা সেক্ষেত্রে আরেকটু কনসিডার করা যাবে। কারণ যারা আসলে ব্যবসা করেন, এগুলো আমরা তো আমাদের মেন ব্যবসা হচ্ছে আপনার নেট ফেব্রিক, এগুলো আমরা পাশাপাশি কিছু কাপড় পাইছি, এই জন্য এটা প্রাইসটা একদম খুব রিজনেবলই দিয়ে দিলাম।
নেট ফেব্রিক খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন,
স্ক্রিনে দেখানো নাম্বার থাকবে আমার ছোট ভাইয়ের, ঠিক আছে? আর ভিডিও শেষে আমাদের কার্ড শো করা থাকে, ওখানে 3টা নাম্বারই আছে, এক নাম্বারে না পাইলে আরেক নাম্বারে যোগাযোগ করবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে লাক্সারি ভয়েল, গোল্ডি ভয়েল, সবকিছুই কিন্তু আপনি ভালো মানে ভালো কোম্পানির ভয়েল। এগুলো কিন্তু রং কস একদম গ্যারান্টি আছে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
এগুলো আমাদের সব বাছাই কিন্তু কালেকশন। কালারগুলো দেখছেন খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এগুলোর সঙ্গে কিছু এক কালার কাপড়ও আছে, যারা এগুলোর সঙ্গে এদিকে ক্যামেরাটা দেন, এক কালার কাপড়ও আছে, যারা এক কালার কাপড়গুলো নিতে চান জি ম্যাচিং করে দেওয়া যাবে।
মানে কেউ যদি সালোয়ারের জন্য নিতে চায়
আর এগুলো যারা পুরোটা ধরে নিবে, এগুলো আমরা একদম সবই বিক্রি করে দিব আর কি। এগুলো কাপড় আর বিক্রি করবো না, এই জন্য কম প্রাইসে দিয়ে দিব।
মাত্র ৬০। এগুলো তো ভাইয়া কোনো কালার টালার উঠবে না, তাই না?
না না, কালার গ্যারান্টি এগুলো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো আপনি এলাকাতেও যদি কিনেন 80 টাকা গজের কম এই কাপড়গুলো কিনতে পারবেন না।
৮০ টাকা গজে নিতে হবে। হ্যাঁ
আর একটা সুবিধা কি, আপনি ঘরে বসে কাপড় কিনতে পারতেছেন। আপনি অর্ডার করবেন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি লোকেশনে পৌঁছায় যায় টাকা দিয়ে আপনি কাপড় রিসিভ করবেন, সমস্যা নেই।
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই মার্জিত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। আর এগুলো গজ থাকছে মাত্র ৬০ টাকা পার গজ, মিনিমাম ৫০০ টাকার কাপড় নিতে হবে।
যারা নেবেন অর্ডার করবেন। 10 গজ কাপড় সবকিছু মিলায় নিলেও হবে। আপনারা হয়তো বা এখানে 5 গজ নিলেন জামা ওড়নার জন্য, 2.5 গজ নিলেন, হ্যাঁ অন্য, হ্যাঁ।
জি জি, 500 টাকার কাপড় নিলেই হবে। অন্য কাপড় থেকেও নিতে পারবেন। আমাদের দোকানের আরো যেগুলো কাপড় আছে আপনি মিলাই নিলেই হলো। কারণ 200 টাকা, 150 টাকা, 300 টাকা এগুলো তো আসলে কন্ডিশন করা সম্ভব না, এটা আপনি নিজেরাও জানেন। আর এত অল্প কাপড় নিলে আপনাদের ডেলিভারি চার্জও পোষাবে না।
আর কোনো ব্যবসায়ী যদি বেশ সবগুলো নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। অনেকে 2 পিস 1 পিস বিভিন্ন স্টাইলে ড্রেস তৈরি করেন, অনলাইনে সেল করেন, তারাও কিন্তু এগুলো আসলে নিতে পারবেন, যেহেতু দামটা কম থাকছে।
মাত্র 60 টাকা গজ। এগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, তাহলে পাবেন। না ছাড়া এই কাপড়টা কিন্তু হাতছাড়া হয়ে গেলে আর পাওয়া সম্ভব না। কালারগুলো দেখেন, প্রত্যেকটাই কিন্তু বাছাইকৃত কালার।
দেখেন
এই যে দেখেন,
দেখেন দেখেন দেখেন
কালারগুলো দেখছেন,
দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যেটা ভাল লাগে। এগুলোতে কাপড়ে কিন্তু প্রায় 8-10 গজ করে কাপড় আছে, 10-12 গজ, 15 গজ এরকম ভাবে আছে। একবারে যে ছোট তা কিন্তু না। যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন তারা আবার বেশি টুকরা ভাববেন না, সুতি কাপড় এগুলো আসলে ভাঁজ করা দেখা যায় কম, কিন্তু এগুলো কিন্তু পরিমাপে অনেক বেশি থাকে। আর এখন দেখাবো হচ্ছে 2.5 হাত বহরের কাপড়গুলো। 2.5 হাত বহর বেক্সি ভয়েল, অরবিন্দু ভয়েল কালেকশন গুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখানে এই কালেকশন গুলো আপনি দেখেন
এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি,
যে এগুলো হচ্ছে 2.5 হাত বহর। আর এটার প্রাইসটা বলে দিই, এটা একদম প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজে।
যেটাই নিবে
জি, এই 2.5 হাত বহর থেকে যেটা নেবে এটা প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আপনি 120 টাকা করে খুচরা বিক্রি হয়, সেই কাপড়গুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা গজ।
মাত্র 80। এটা কিন্তু একদম একটা অফার দিয়ে দিল ভাইয়ারা। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
দেখেন খুবই সুন্দর।
এই যে কালারগুলো দেখেন আপনি, এগুলো কিন্তু আমাদের সব বাছাইকৃত কালার। এগুলো প্রত্যেকটা বহর থাকছে 2.5 হাত বহর। প্রত্যেকটা কাপড়ে কিন্তু দেখেন আপনার দুইটা তিনটা কালার আছে। ভিডিওটা সুন্দরভাবে দেখা তারপর অর্ডার কনফার্ম করবেন। এগুলো হচ্ছে সব কালার, সুন্দর সুন্দর কালার সব।
এগুলো সব 80।
জি, এগুলো 2.5 হাত বহর, এগুলো প্রাইস
আচ্ছা, এখানে আমরা 50, 60 এবং 80 টাকা গজের কাপড় দেখলাম। যার যেমন যেটা ভালো লাগবে, যার যেটা নিতে চান দ্রুত নেবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর এই যে টুকরা, কালারগুলো দেখেন,
এই যে কাপড়, তাহলে এখানে এই ভিডিওর মধ্যে প্রাইস থাকলো টুকরাগুলা যারা পুরোটাই নেবেন ওটা একবারে বিক্রি করব, ওটার প্রাইস থাকবে 50 টাকা। আর এগুলোর প্রাইস থাকবে 80 টাকা। আর সুতি দুই হাত বহরে যেগুলো দেখালাম মাঝে, সেগুলোর প্রাইস থাকবে 60 টাকা করে।
৬০ টাকা।
এগুলো দিয়ে কিন্তু আপনি হিজাব থেকে শুরু করে জামা, পায়জামা, ম্যাক্সি সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো বহর থাকছে 2.5 হাত বহর।
দেখেন কালারগুলো কত সুন্দর,
এগুলো সব বাছাইকৃত কালার। আর এর সঙ্গে এক কালার কাপড় আছে, ওগুলো 60 টাকা গজ। যে নেবেন তাকেই দিব, সমস্যা নাই।
৬০ টাকা পার গজ, এক কালার। এর সাথে যদি সালোয়ারের জন্য কেউ নিতে চান নিতে পারেন, এক কালার আছে, ৬০ টাকা গজ। আমি শপের
তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন, শুধু নাম ঠিকানা পাঠিয়ে দিলে আপনার লোকেশনে 3 দিনের মধ্যে পৌঁছায় যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্ত।
তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।